ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার তুমি কত শত পাস করে এসেছ বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে ও ডাক্তার তোমার এম বিবিএস নানা এফ আর সি এস এ টু জেড ডিগ্রি ঝোলাতে ও ডাক্তার ও ডাক্তার ডাক্তার মানে তো মানুষ নয় আমাদের চোখে সে তো ভগবান ঠিক বলছি তো ডাক্তার মানে সে তো মানুষ নয় আমাদের চোখে সে তো ভগবান কষাই আর ডাক্তার একই তো নয় কিন্তু দুটোই আজ প্রফেশন বসাই জবাই করে প্রকাশ দিবা লোকে তোমার আছে ক্লিনিক আরে চেম্বার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ভালো থাকো বিশ্বজিৎ হ্যাঁ বিশ্বজিৎ ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট তো আজকাল তো আর নারী আজকাল আর নাড়ি টাড়ি দেখে না জামা মাত্রই নানা রকম টেস্ট ঢুকি দেবে হ্যাঁ হিমোগ্লোবিনের পার্সেন্টেজ না বুঝলে বোঝা যাচ্ছে না আপনার ব্যথাটা মাথায় করছে না গোড়ালিতে করছে নানা রকম টেস্ট দেবে ওয়ান টু টেস্ট ওয়ান টু টেস্ট হ্যাঁ আর কোথায় করতে হবে সেটাও বলে দেয় ওইখানে করান ওটা ভালো আপনার পক্ষে মোটেই ভালো নয় কিন্তু ওর পক্ষে ভালো ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট ক্লিনিকের সন্ধান তিনি দেবেন একশত টাকা যদি ক্লিনিকের বিল হয় অর্ধেক দালালি তিনি নেবেন রোগীরা তো রোগী নয় খদ্দের এখন খদ্দের পাঠালে কমিশন ক্লিনিকার ডাক্তার কি টুপি পড়াচ্ছে বুঝছে না গরধব জনগণ কষাই জবাই করে প্রকাশ অতিবলকে ওদের আছে ক্লিনিকার চেম্বার ডাক্তার

তার চেয়ে বলো না গো ব্ল্যাকমেলার ব্ল্যাকমেলাররা অনেক ট্রান্সপারেন্ট হয় তাই না বুঝতে পারবেন যে ব্ল্যাকমেল করছে কিন্তু এদেরটা বুঝবেন না মিষ্টি এসে দেখবেন চেটে চৌত্রিশ করে দিয়েছে ঠিক বলছি নিজেদের ডাক্তার বলো কেন তার চেয়ে বলো না গো ব্ল্যাকমেলার রোগী আত্মীয়দের ঘটি বাটি চাটি করে কর সুযোগের সদ ব্যবহার সরকারি হাসপাতালের পরিবেশ সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তো তোমরাই করেছ শেষ হাসপাতাল না থাকলেই জনগণ হোমে যাবে অবশেষ সেখানে জবাই হবে উপরিকা হয় হবে মানুষের সেবার কি দরকার ডাক্তার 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 ও ও ভাইয়া আমি এতক্ষণ যাদের বর্ণনা করছিলাম এবার তাদের অনুরোধও করছি বাঁচানোর ক্ষমতা তো তোমারই হাতে তুমি যদি মারো তবে কোথা যাই অসহায় মানুষের তুমি তো সব